সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি ভবেশ কুমার বিশ্বাস, প্রভাষক পরিসংখ্যান, কাজদিয়া সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, রূপসা, খুলনা। বিশ্বব্যাপী করোনার মহামারীতে সমগ্র স্কুল কলেজের শ্রেণীকক্ষে পাঠদান বন্ধ থাকায় তোমাদের লেখাপড়া এগিয়ে নেওয়ার জন্য অনলাইন ক্লাস চলছে। আমার এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আগেই বলে রাখি, ভিডিও ক্লাসগুলো তোমরা বারবার দেখবে, নোট করবে এবং প্র্যাকটিস করবে। আমার অনলাইন ক্লাসের আজকের বিষয় পরিসংখ্যান প্রথম পত্র, অধ্যায় প্রথম, অধ্যায়ের নাম পরিসংখ্যান চলক ও প্রতীক, শ্রেণী একাদশ দ্বাদশ, ক্লাস নং এক, অর্থাৎ প্রথম ক্লাস। আজকের ক্লাস থেকে তোমরা যা শিখবে বা জানবে তা হলো পরিসংখ্যানের ধারণা ব্যাখ্যা করতে পারবে, পরিসংখ্যানের উৎপত্তি ও বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবে, পরিসংখ্যানের গুরুত্ব ও ব্যবহার বিশ্লেষণ করতে পারবে, পরিসংখ্যানের কার্যাবলী বর্ণনা করতে পারবে। প্রথমেই আসা যাক পরিসংখ্যানের সংজ্ঞা কি বা পরিসংখ্যান কাকে বলে তা আমরা জানি। বিশিষ্ট পরিসংখ্যানবিদ ক্রক্সটন ও কাউডেন এর মতে সংখ্যাত্মক তথ্যাবলী সংগ্রহ, উপস্থাপন, বিশ্লেষণ ও ব্যাখ্যা প্রদানকারী শাস্ত্রকে পরিসংখ্যান বলা যেতে পারে। পরিসংখ্যানবিদ ডাব্লিউ আই কিংয়ের মতে পরিসংখ্যান হল বিজ্ঞানের সেই শাখা যেখানে কোনো অনিশ্চিত বিষয় সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হয়। প্রখ্যাত ভারতীয় পরিসংখ্যানবিদ পি সি মহলানবিশের মতে পরিসংখ্যান একটি ফলিত বিজ্ঞান যা সমস্যার সমাধান করতে পারে। প্রখ্যাত পরিসংখ্যানবিদ বাউলিয়ের মতে পরিসংখ্যান হল কতকগুলো ঘটনার সংখ্যাত্মক বর্ণনা যা অনুসন্ধান ক্ষেত্রে প্রাপ্ত এবং পরস্পরের মধ্যে সম্পর্কযুক্ত।
প্রখ্যাত পরিসংখ্যানবিদ আর এ ফিশারের মতে পরিসংখ্যান বিজ্ঞান যথার্থই ফলিত গণিতের একটি শাখা, যেখানে পর্যবেক্ষণের মাধ্যমে প্রাপ্ত তথ্যে গণিত প্রয়োগ করা হয়। হোরেস সেক্রেস্টের মতে পরিসংখ্যান বলতে আমরা বুঝি ঘটনার সমাহার, যা নানাবিধ কারণ দ্বারা যথেষ্ট মাত্রায় প্রভাবিত, সংখ্যায় প্রকাশিত, যুক্তিসঙ্গত মানের নির্ভুলতা সহ গণনাকৃত বা নিরূপিত, পূর্ব নির্ধারিত উদ্দেশ্যে ধারাবাহিকভাবে সংগৃহীত পারস্পরিক সম্পর্কে উপস্থাপিত। বিভিন্ন সংজ্ঞার আলোকে বলা যায়, পরিসংখ্যান হল বহুবিধ কারণ দ্বারা প্রভাবিত কোনো ঘটনা বা বিষয়ের অনুসন্ধান ক্ষেত্র হতে সংখ্যাত্মক তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ, উপস্থাপন, বিশ্লেষণ এবং প্রাপ্ত ফলাফলের ব্যাখ্যাকরণের মাধ্যমে ঘটনা প্রসঙ্গে সিদ্ধান্ত করার বিজ্ঞান। এরপর আমরা জানব পরিসংখ্যানের উৎপত্তি, অর্থাৎ পরিসংখ্যান কিভাবে এসেছে সেটাই আমরা জানব। সংখ্যামানের ইংরেজি প্রতিশব্দ স্ট্যাটিস্টিক্স। প্রখ্যাত ভারতীয় পরিসংখ্যানবিদ পিসি মহলানবিশ ইংরেজি স্ট্যাটিস্টিক্স শব্দের বাংলা পরিভাষা দিয়েছেন পরিসংখ্যান। বাংলাদেশের প্রখ্যাত পরিসংখ্যানবিদ ডক্টর কাজী মোতাহার হোসেন স্ট্যাটিস্টিক্স শব্দটির পরিভাষা দিয়েছেন তথ্য গণিত। বিভিন্ন পরিসংখ্যানবিদগণের মতে ল্যাটিন শব্দ স্ট্যাটাস বা ইতালীয় শব্দ স্ট্যাটিস্টা বা জার্মান শব্দ স্ট্যাটিস্টিক বা ফরাসি শব্দ স্ট্যাটিস্টিক থেকে ইংরেজি স্ট্যাটিস্টিক শব্দের উৎপত্তি হয়েছে। ল্যাটিন স্ট্যাটাস শব্দের অর্থ রাজনৈতিক রাষ্ট্র, ইতালীয় স্ট্যাটিস্টা শব্দের অর্থ রাষ্ট্র সংক্রান্ত বিভিন্ন কার্যাবলী। জার্মান স্ট্যাটিস্টিক এবং ফরাসি স্ট্যাটিস্টিক শব্দ দুটির অর্থ রাজনৈতিক কর্মকাণ্ড। প্রাচীনকালে রাজকার্য পরিচালনার সুবিধার জন্য রাজস্বের পরিমাণ, প্রজার সংখ্যা, সৈন্য সংখ্যা, ভূমির পরিমাণ ইত্যাদির হিসাব বা পরিসংখ্যান রাখতেন। এজন্য পরিসংখ্যানকে সেই সময় রাজাদের বিজ্ঞান বলা হতো এবং বিভিন্ন রাষ্ট্রের রাজকার্য পরিচালনার বিষয় হতেই পরিসংখ্যানের উৎপত্তি। আমরা জানতে পারলাম কিভাবে পরিসংখ্যানের উৎপত্তি হয়েছে।
পরবর্তী আমরা যে জিনিসটা এখন জানব সেটা হলো পরিসংখ্যানের বৈশিষ্ট্য। পরিসংখ্যানের অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে উল্লেখযোগ্য প্রথম যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে পরিসংখ্যান হলো তথ্যের সমষ্টি। অর্থাৎ একটি বিচ্ছিন্ন সংখ্যাকে পরিসংখ্যান বলা যাবে না, আবার সাধারণ সংখ্যাকেও পরিসংখ্যান বলা যাবে না। যেমন একজন ছাত্রের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, তবে তা পরিসংখ্যান হবে না। কিন্তু যদি বলা হয় যে কাজদিয়া সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রদের গড় উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, তবে তা পরিসংখ্যান হবে, কারণ এই সংখ্যাটি কাজদিয়া কলেজের কাজদিয়া সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রথম বর্ষের সকল ছাত্রদের উচ্চতাকে প্রকাশ করে। দ্বিতীয় যে বৈশিষ্ট্য সেটা হলে সেটা হলো পরিসংখ্যানে সংখ্যাত্মক প্রকাশ আবশ্যক। অর্থাৎ কোনো তথ্যকে পরিসংখ্যান হতে হলে তা অবশ্যই সংখ্যাত্মক হতে হবে। যেমন ওজন, উচ্চতা, বয়স ইত্যাদি বিভিন্ন এককের মাধ্যমে সংখ্যায় প্রকাশ করা যায়, তাই এই সকল বিষয় সম্পর্কিত তথ্যাবলী পরিসংখ্যান। তবে কোনো গুণবাচক তথ্য যেমন সৌন্দর্য, বুদ্ধি, মেধা, স্মৃতিশক্তি এগুলোকে পরিসংখ্যান বলা যাবে না, কারণ এগুলোকে কখনো সংখ্যায় প্রকাশ করা যায় না। তিন নম্বর বৈশিষ্ট্য, পরিসংখ্যান অবশ্যই পূর্ব নির্ধারিত উদ্দেশ্যের সাথে সম্পর্কযুক্ত হবে। অর্থাৎ কোনো পূর্ব নির্ধারিত উদ্দেশ্যের সাথে সম্পর্কযুক্ত সংগৃহীত সংখ্যাত্মক তথ্যাবলী কেবলমাত্র পরিসংখ্যান হবে। উদ্দেশ্যহীন কোনো তথ্য সংখ্যাত্মক হলে তা পরিসংখ্যান হবে না। যেমন কোনো শ্রেণীকক্ষের ছাত্রছাত্রীদের ওজন পরিমাপে ছাত্রছাত্রীদের নিকট হতে প্রাপ্ত তথ্য উদ্দেশ্যের সাথে সম্পর্কযুক্ত হবে, ফলে এটি পরিসংখ্যান হবে। চতুর্থ বৈশিষ্ট্য, পরিসংখ্যান তথ্য বহুবিধ কারণ দ্বারা প্রভাবিত হবে। অর্থাৎ পরিসংখ্যান তথ্যসমূহ বিভিন্ন মান গ্রহণ করতে পারে। এদের মানের ভিন্নতা কেবলমাত্র একটি নির্দিষ্ট কারণে হলে উক্ত তথ্যমালাকে পরিসংখ্যান বলা যাবে না, তবে বহুবিধ কারণ দ্বারা প্রভাবিত হলে তাকে পরিসংখ্যান বলা যাবে।
পঞ্চম বৈশিষ্ট্য, পরিসংখ্যানিক তথ্য সম্পর্কযুক্ত হবে। অর্থাৎ পরিসংখ্যানিক তথ্যকে অবশ্যই কোনো না কোনো বিষয়ের সাথে সম্পর্কযুক্ত হতে হবে। কোনো বিষয়ের সাথে সম্পর্কযুক্ত নয় এমন সংখ্যাত্মক তথ্যকে পরিসংখ্যান বলা যাবে না। যেমন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এগুলোকে পরিসংখ্যান বলা যাবে না। যদি এই সংখ্যাগুলো কোনো শ্রেণীকক্ষের ছাত্রদের প্রাপ্ত নম্বর হয় তবে সেগুলোকে আবার পরিসংখ্যান বলা যাবে। ষষ্ঠ বৈশিষ্ট্য, পরিসংখ্যানিক তথ্য সমজাতীয় হবে। অর্থাৎ পরিসংখ্যানিক তথ্যসমূহ সমজাতীয় হতে হবে। সমজাতীয় হওয়ার জন্য তথ্যগুলো অবশ্যই একই বিষয়ের উপর হতে হবে। সপ্তম বৈশিষ্ট্য, পরিসংখ্যানিক তথ্য তুলনাযোগ্য হবে। অর্থাৎ পরিসংখ্যানিক তথ্য অবশ্যই তুলনাযোগ্য হতে হবে। তুলনাযোগ্য হওয়ার জন্য তথ্যসমূহকে একই এককে প্রকাশ করতে হবে। যেমন পাঁচজন কর্মচারীর যদি আয় আমরা পর্য আমরা লিখি, তাহলে সেগুলো অবশ্যই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা বা কারো তিন হাজার টাকা বা কারো ছয় হাজার টাকা, এভাবে একই এককে প্রকাশিত হতে হবে। ভিন্ন একক হলেই তা আমাদের পরিসংখ্যানিক তথ্য সেগুলো তুলনাযোগ্য হবে না। অষ্টম বৈশিষ্ট্য, পরিসংখ্যানিক তথ্য অনুসন্ধান হতে প্রাপ্ত হতে হবে। কোনো তথ্য অর্থাৎ কোনো তথ্য পরিসংখ্যানিক হতে হলে তাকে অনুসন্ধান ক্ষেত্র হতে উদ্ভূত হতে হবে। কোনো অবৈজ্ঞানিক উপায়ে সংগৃহীত হলে কোনো সংগৃহীত হলে সেই তথ্যকে পরিসংখ্যান বলা যাবে না। নবম বৈশিষ্ট্য, পরিসংখ্যান তথ্য সুশৃঙ্খলভাবে সংগৃহীত হবে। অর্থাৎ উদ্দেশ্যের সাথে মিল রেখে একটি উপযুক্ত ও সুশৃঙ্খল পরিকল্পনা প্রণয়ন করে তথ্য সংগ্রহ করা পরিসংখ্যানের অন্যতম বৈশিষ্ট্য। এতে তথ্যের অপ্রয়োজনীয় অংশ বর্জিত হবে, সময় ও শ্রমের অপব্যয় হবে না। এর ব্যতিক্রম হলে সংগৃহীত তথ্য বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করতে গেলে প্রচুর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। এই ছিল আমাদের পরিসংখ্যানের বৈশিষ্ট্য। এরপর যে জিনিসটি আমরা জানব সেটি হলো পরিসংখ্যানের গুরুত্ব ও ব্যবহার।
পরিসংখ্যানের গুরুত্ব অপরিসীম। আমরা প্রথম যে গুরুত্বটি আমরা দেখতে পাচ্ছি সেটা হলো মানব কল্যাণে পরিসংখ্যান। অর্থাৎ বিভিন্ন সামাজিক সমস্যা যেমন বেকারত্ব, দারিদ্র্য, অপরাধ প্রবণতা, ক্ষুধা ইত্যাদি বিভিন্ন কারণে সংঘটিত হয়। উক্ত কারণসমূহ সঠিকভাবে নিরূপণ ও সমাধানের পথ নির্দেশ প্রদানে পরিসংখ্যান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দ্বিতীয় যে পয়েন্টটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো প্রাতিষ্ঠানিক নীতি নির্ধারণে পরিসংখ্যান। অর্থাৎ পরিসংখ্যান বিভিন্ন অর্থনৈতিক, সামাজিক ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের অতীত ও বর্তমানের তথ্যসমূহ বিশ্লেষণের মাধ্যমে ভবিষ্যৎ সম্পর্কে সুস্পষ্ট ধারণা প্রদান করে থাকে এবং নীতি নির্ধারণে সহায়তা করে থাকে। তৃতীয় গুরুত্ব, রাষ্ট্রীয় কাজে পরিসংখ্যান। রাষ্ট্রীয় বিভিন্ন নীতি নির্ধারণ, পরিকল্পনা প্রণয়ন, রাষ্ট্রের বাজেট প্রণয়ন, করনীতি, শ্রমনীতি, আমদানি রপ্তানি নীতি, সামরিক নীতি, রাজস্ব সংগ্রহ নীতি, কর্মসংস্থান নীতি ইত্যাদি প্রণয়নে এবং বিভিন্ন অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়ন ও তা বাস্তবায়নে পরিসংখ্যান সহায়তা করে থাকে। চতুর্থত, অর্থনীতিতে পরিসংখ্যান। পরিসংখ্যান ও অর্থনীতির মধ্যে নিবিড় সম্পর্ক রয়েছে। পরিসংখ্যান তত্ত্ব ও পদ্ধতিগুলো বিভিন্ন অর্থনৈতিক তথ্যাবলী যেমন উৎপাদন, চাহিদা, যোগান, বাজার দর, মূল্যস্ফীতি, কর আরোপ, বাজেট প্রণয়ন, আয় ব্যয়, আমদানি রপ্তানি ইত্যাদি বিশ্লেষণ করে যথোপযুক্ত নীতিমালা প্রণয়নে সাহায্য করে। সম্প্রতি গাণিতিক অর্থশাস্ত্রের সাথে পরিসংখ্যান পদ্ধতির মিশ্রণের ফলে অর্থমিতি নামে অর্থশাস্ত্রে একটি নতুন শাখার সৃষ্টিও হয়েছে। পঞ্চম গুরুত্ব, ব্যবসায় বাণিজ্যে পরিসংখ্যান। অর্থাৎ পণ্যের উৎপাদন, চাহিদা, যোগান, উৎকর্ষতা, বিক্রয়, মুনাফা, মূল্য নিরূপণ, শ্রমিকের মজুরি ইত্যাদি সংক্রান্ত বিভিন্ন তথ্যাবলী সংগ্রহ এবং পরিসংখ্যানিক পদ্ধতির সাহায্যে বিশ্লেষণ করার পর ব্যবসায় সংক্রান্ত যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব।
ষষ্ঠ গুরুত্ব, পূর্বাভাস প্রদানে পরিসংখ্যান। পরিসংখ্যান কোনো বিষয়ের অতীত ও বর্তমানের তথ্যাবলী বিশ্লেষণ করে ভবিষ্যৎ সম্পর্কে পূর্বাভাস প্রদানের ক্ষেত্রে খুবই কার্যকর ভূমিকা পালন করে থাকে। যেমন দুই হাজার বাইশ সালে বাংলাদেশের জনসংখ্যা কত হবে তা জানতে বিভিন্ন পরিসংখ্যানিক পদ্ধতি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও আবহাওয়া ও ফসলের পূর্বাভাস প্রদানে পরিসংখ্যানের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাত নম্বর পয়েন্ট, জনমিতিতে পরিসংখ্যান। কোনো দেশের জনমিতি সংক্রান্ত বিভিন্ন তথ্যাবলী যেমন জন্ম, মৃত্যু, স্থানান্তর, বৈবাহিক অবস্থা ইত্যাদি সম্পর্কিত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণে পরিসংখ্যান ব্যবহৃত হয়। অষ্টম গুরুত্ব, সামাজিক গবেষণায় পরিসংখ্যান। সামাজিক বিভিন্ন ঘটনাবলী যেমন বিভিন্ন শ্রেণীর লোকের জীবনযাত্রার মান, শিক্ষার মান, বাসস্থান ও পরিবেশ, রোগ ব্যাধি, অপরাধ ইত্যাদি বিষয়ে সামাজিক গবেষণা পরিচালনা ও কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য পরিসংখ্যান পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। অষ্টম পয়েন্টের পরে নবম পয়েন্ট আমরা আলোচনা করব, সেটি হলো বিজ্ঞানের অন্যান্য শাখায় পরিসংখ্যান। বিজ্ঞানের বিভিন্ন শাখায় পরিসংখ্যান বহুলভাবে ব্যবহৃত হয়। পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, জ্যোতির্বিদ্যা, মনোবিজ্ঞান, ভূতত্ত্ব, জেনেটিক্স ও চিকিৎসাবিদ্যা ইত্যাদি ক্ষেত্রে তথ্য বিশ্লেষণে এবং ফলাফলের যথার্থতা যাচাইয়ে পরিসংখ্যান পদ্ধতি ব্যবহৃত হয়। আমরা সর্বশেষ যে পয়েন্টটি আলোচনা করব সেটি হলো কম্পিউটার বিজ্ঞানে পরিসংখ্যান। বর্তমানে কম্পিউটার বিজ্ঞানে পরিসংখ্যানের ব্যাপক ব্যবহার। কম্পিউটারের বিভিন্ন প্যাকেজ প্রোগ্রাম যেমন সাস, এসপিএসএস, বিএমডিপি ইত্যাদিতে পরিসংখ্যানের ব্যবহার পরিলক্ষিত হয়। এই ছিল আমাদের পরিসংখ্যানের গুরুত্ব ও ব্যবহার। এরপর জানব পরিসংখ্যানের কার্যাবলী। পরিসংখ্যানের কার্যাবলী মূলত পাঁচটি ধাপে সম্পন্ন হয়। তার প্রথম ধাপ তথ্য সংগ্রহ। পরিসংখ্যানের প্রথম এবং প্রধান কাজ হল সমগ্র হতে শুমারি জরিপ বা নমুনা জরিপের মাধ্যমে সুশৃঙ্খল ও প্রণালীবদ্ধভাবে নির্ভুল তথ্য সংগ্রহ করা। আর তথ্য হচ্ছে পরিসংখ্যানিক গবেষণার কাঁচামাল। দ্বিতীয় ধাপ হচ্ছে তথ্য প্রক্রিয়াকরণ।
কোনো অনুসন্ধান ক্ষেত্র হতে সংগৃহীত তথ্য প্রাথমিকভাবে এলোমেলো বা অবিন্যস্ত অবস্থায় থাকে এবং এতে ভুল ত্রুটি থাকতে পারে। সংগৃহীত তথ্য প্রক্রিয়াকরণ হল পরিসংখ্যানীয় অনুসন্ধানের দ্বিতীয় স্তর। এই স্তরে সংগৃহীত তথ্যের ভুল ত্রুটি সংশোধন করা হয় এবং সংশোধিত তথ্যের সংরক্ষণ করা হয়। সর্বোপরি এই স্তরে তথ্যের সম্পাদনা করা হয়। তৃতীয় যে ধাপ সেটি হচ্ছে তথ্য উপস্থাপন। তথ্য সংগ্রহ ও প্রক্রিয়াকরণের পর পরিসংখ্যানীয় অনুসন্ধানের তৃতীয় স্তর হলো উপস্থাপন। এই স্তরে সংগৃহীত তথ্যসমূহকে এদের বৈশিষ্ট্য অনুযায়ী শ্রেণীবদ্ধকরণ, তালিকাবদ্ধকরণ, গণসংখ্যা নিবেশন, লেখচিত্র ও নকশা, কাণ্ড ও পত্র ডায়াগ্রামের মাধ্যমে সহজবোধ্য, সংক্ষিপ্ত, আকর্ষণীয় ও প্রাণবন্তভাবে উপস্থাপন করা হয়। চতুর্থ ধাপ তথ্য বিশ্লেষণ। তথ্য বিশ্লেষণ পরিসংখ্যানীয় অনুসন্ধানের চতুর্থ স্তর। এই স্তরে উপস্থাপিত তথ্যের উপর বিভিন্ন পরিসংখ্যানিক পদ্ধতি যেমন কেন্দ্রীয় প্রবণতা, বিস্তার, বঙ্কিমতা, সচ্ছলতা, সংশ্লেষ, নির্ভরণ, কালীন সারি ইত্যাদি প্রয়োগের মাধ্যমে বিশ্লেষণ করে সরল ও সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা যায়। সর্বশেষ যে ধাপ সেটি হলো পাঁচ নম্বর ধাপ, এটি হলো ব্যাখ্যা প্রদান। পরিসংখ্যানীয় অনুসন্ধানের সর্বশেষ স্তর হলো ব্যাখ্যা প্রদান। এই স্তরে বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সমগ্রকের বৈশিষ্ট্য সম্পর্কে ব্যাখ্যা প্রদান করা হয়, কারণ ব্যাখ্যার উপর ভিত্তি করে অনুসন্ধানকারীকে কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এই ছিল আমাদের পরিসংখ্যানের কার্যাবলী। আমাদের ক্লাসের এ পর্যায়ে এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আমরা আবার ক্লাসে হাজির হব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিয়মিত পড়াশুনো করো। ধন্যবাদ সকলকে।